আসসালামু আলাইকুম, সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। সো প্রতিদিনের মতো আজকেও আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটি ভিডিও, যেটা খুবই ক্ষুদ্র কিন্তু সবার জন্য খুব অত্যন্ত প্রয়োজনীয়, যারা স্পেশালি ফেসবুক পেজ নিয়ে কাজ করে। সো যারা নতুন ফেসবুক নিয়ে পেজ নিয়ে কাজ করে তাদের কিন্তু বিভিন্ন পরিচিত লোককে বিভিন্নভাবে ইয়া করতে হয়, মানে কি বলে ওই আপনার ইনভাইট পাঠাইতে হয়, যাতে মানে ম্যানুয়ালি কিছু পাওয়া যায়। সো ওই <clears throat> ফেসবুকে পেজে লাইক পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে ধরেন আপনি যখন ফেসবুকে ঢুকবেন, ঢোকার পর আপনার হচ্ছে এই উপরে কর্নারে এখানে চাপ দিবেন। কোথায় দেখেন আমি আপনাকে আবার দেখাই। হ্যাঁ, এই যে এখানে চাপ দিবেন, চাপ দেওয়ার পর ঢুকবে। ঢোকার পর দেখেন এই যে পেজ লেখা আছে, আপনারা পেজে ঢুকবেন। এই যে পেজে ঢুকবেন। পেজে ঢুকার পরে দেখবেন এখানে কয়টা পেজ আছে আপনার, <clears throat> যেমন আমার কয়েকটা পেজ আছে। সো আমি এই যে উপরে যে পেজটা আছে এই পেজটা দিয়ে আমি আপনাদের দেখাবো যে আসলে এই যে এটা, হ্যাঁ এটা দিয়ে দেখাবো যে আসলে কীভাবে ইনভাইট করা যায়। এই দেখেন এখানে ইয়া করা আছে, সুইচ আসবে, ওই সুইচে দিবেন না, যখন এইরকম আসবে ওই উপরে ওইটা এমনিতে কেটে দিবেন। তারপর করবেন কি, যে থ্রি ডট আছে, এই যে থ্রি ডট, এই যে থ্রি ডট, এখানে চিপ দিবেন। এইখানে চাপ দেওয়ার পর দেখেন এই যে লেখা আছে যে ইনভাইট ফ্রেন্ড, ইনভাইট ফ্রেন্ড। হ্যাঁ, সো কী করবেন, আমরা এই ইনভাইট ফ্রেন্ডে এখানে চাপ দিব। সো দেখি, চাপ দিলাম, দেখেন এই যে আমার যার পরিচিত ফ্রেন্ড আছে ওদের আমি ইনভাইট পাঠাচ্ছি। এতে হবে কি, আমার কিছু অটোমেটিক্যালি জেনারেট হয়ে যাবে। হ্যাঁ, এ হলো অবস্থা। আমি জেনারেট করছি আমার কিছু ইয়া, এই যে এভাবে আমি আসলে আমার লোকজন যারা আছে মোটামুটি ইয়া করবো, আমি মানে ইনভাইট পাঠাই দিব, যাতে so that they can actually saw my video. So সেইভাবে আমি কি জাস্ট অল্প কিছু ইয়ে করালাম, বেশি দরকার নাই। সো দেখেন এই যে ইনভাইট, জাস্ট এই করে ইনভাইট দিলাম, আমার আর বেশি দরকার নাই। কী করবো, ইনভাইট 8, তার মানে ইনভাইট হয়ে গেল, ওনাদের কাছে চলে যাচ্ছে। এখন ওনাদের ভালো লাগলো আপনার ইয়া করলো, অ্যাকসেপ্ট করলো, না লাগলো না অ্যাকসেপ্ট করলো, that's depend on them. So ধন্যবাদ সকলকে আমার সাথে থাকার জন্য। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।